মায়া মায়া লাগে।
আসছে ঈদে প্রেক্ষাগৃহ কাঁপাতে এক ঝাঁক ছবি যেমন প্রস্তুত রয়েছে, তেমনই পিছিয়ে নেই ওটিটি জগতও। কারণ এবার এক রোমান্টিক গল্পে মেতে উঠবে ওটিটির দর্শকেরা। আর সেখানেই দেখা মিলবে দর্শকপ্রিয় দুই মুখ, তাসনিয়া ফারিন ও ziaul faruq apurba. প্রথমবারের মতো জুটি বেঁধেই রোম্যান্সে বাজিমাত করল এই জুটি। সদ্যই প্রকাশ পেয়েছে ব্যাচেলার পয়েন্ট খ্যাত কাজল আরেফিন অমির ওয়েব ফিল্ম হাউস সুইট এর গান মায়া মায়া লাগে। আর তা ছড়িয়ে পড়তেই মন্তব্যের ঘরে নানা প্রতিক্রিয়া দর্শক শ্রোতাদের। একই সঙ্গে বড় পর্দার এমন আবহে অপূর্ব ফারিনকে নতুন করে আবিষ্কার করল ভক্তরা।
মায়া মায়া লাগে।
দিন তিনেক আগে ওয়েব ফিল্মটির ট্রেলার প্রকাশ পায়, এবার চলে এলো ছবির এই রোমান্টিক ঘরানার গানটি। তবে ট্রেলারেও ছিল গানটির ঝলক, সেখান থেকেই শুরুতে শ্রোতাদের নজরে আসে গানটি। এরপর থেকেই শুরু হয় প্রতীক্ষা, কবে আসবে পুরো গান।
তুমি যে আবেগে।
তবে গানটি প্রকাশে খুব বেশি দেরি করেনি ওটিটির প্ল্যাটফর্ম বঙ্গ। গত শুক্রবার রাতে বঙ্গর ইউটিউব চ্যানেলে প্রকাশ পায় গানটি। আসিফ ইকবালের কথায় গানটির সুর করেছেন আকাশ সেন, আর তাতে জাদুমাখা কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় দুই সঙ্গীতশিল্পী বালাম ও ন্যান্সি। এক যুগ পর এবার কোনো সিনেমার গানে ফিরল এই গায়ক জুটি।
যার ইশারায় ভাসি।
হাউস সুইটসে অপূর্ব ফারিন ছাড়াও অভিনয় করেছেন মারজুক রাসেল, আবদুল্লাহ রানা, এরফান মিদা শিবলু, সাইদুর পাবেল, জিয়াউল পলাশ প্রমুখ।
এ আমার কি হলো,
অন্যদিকে কেমন সাড়া ফেলেছে সিয়াম বুবলির গান। মুক্তির আগের দিন অর্থাৎ ১৯ মার্চ বৃহস্পতিবার জঙ্গলি টিমের পক্ষ থেকে ঘোষণা এসেছিল যে ২১ মার্চ শুক্রবার বেলা ৩টায় মুক্তি পাবে বন্ধুগো শোনো গানটি। সবাই অপেক্ষায় ছিলেন। ঘোষণা মোতাবেক একদম ঠিক সময়ে মুক্তি পেয়েছে গানটি।
এ আমার কি হলো
বন্ধুগো শোনো শিরোনামের গানে সিয়াম আহমেদ ও শবনম বুবলির রসায়ন জমে একেবারে ক্ষীর। রীতিমতো প্রশংসায় ভাসছেন এই জুটি।
বন্ধু গো শোনো,
বন্ধুগো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো। রোমান্টিক ঘরানার এই গান এরই মধ্যে দেখে ফেলেছেন ৪.৫ লাখেরও বেশি মানুষ। গানের নিচে সুন্দর সুন্দর মন্তব্য করেছেন দর্শক শ্রোতারা।
কেন কোন সেটানে এত কাছে আস।
প্রিন্স মাহমুদের কথা ও সুরে গানটি গেয়েছেন ইমরান মাহমুদ ও দিলশান নাহার কণা। তাদের গায়কী দারুণ পছন্দ করেছেন শ্রোতা ভক্তরা।
এমন তো হয়নি আগে।
এই গানটি নিয়ে প্রিন্স মাহমুদ আগেই বলেছিলেন, অভিনেতা সিয়াম, পরিচালক রাহিম থেকে শুরু করে জঙ্গলি টিমের অনেকের চাওয়া ছিল এবার যেন ৯০ দশকের সিনেমার মিষ্টি সুরের নিটল প্রেমের গানগুলোর মতো একটা ডুয়েট গান তৈরি করি। তাদের সেই প্রত্যাশা পূরণে আমার মতো করে বন্ধুগো শোনো গানটি তৈরি করেছি। আশা করছি গানটি ভালো লাগবে।
তুমি ছাড়া আমি
এর আগে প্রকাশিত হয়েছে জঙ্গলি সিনেমার প্রথম গান জনম জনম। দ্বৈত এই গানটিতে কণ্ঠ দিয়েছেন তাহসান ও আতিয়া আনিসা। এই গানটিও অল্প সময়ের মধ্যে শ্রোতাদের পছন্দের তালিকায় স্থান পেয়েছে। উল্লেখ্য, এম রহিম নির্মিত জঙ্গলি সিনেমাটি মুক্তি পাবে ঈদুল ফিতরে।
ভাসালে আমাকে তুমি।
দর্শক, হাউস সুইটসের দুই মুখ তাসনিয়া ফারিন ও জিয়াউল ফারুক অপূর্বর রোম্যান্স দেখে আপনাদের কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট বক্সে।